হ্যালো বন্ধুরা, আজকে গাই চোমানো হচ্ছে, কালী পূজার পরের দিন গো মাতার পুজো হচ্ছে।
বাবাকে দেখতে পাই না, ওইদিকে আসো। হ্যাঁ,
তো মা প্রথমে পা ধুয়ে দিচ্ছে, গঙ্গা জল দিয়ে পা ধুয়ে দিচ্ছে।
কিছু আনতে হবে না।
পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে দেখতে, তোমরা অবশ্যই দেখো পুরো ভিডিওটা। আর সবাই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা সবাই।
ওখানে যা, দেখা যা, দেখা যা, প্রণাম করো না জটিকে, যা যা
পা ধোয়া হয়ে গেল, এবার পরের স্টেপগুলো দেখো কি করছে।
যা বেটা, প্রণাম করবা, যাও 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 না সোনা,
তো গোমাতার পা ছুঁয়ে প্রণাম করছে মা, আর বাবা আছে রাখাল। তো মা প্রথমে প্রণাম করে নিচ্ছে গোমাতার পায়ে হাত দিয়ে।
যাও যাও, একটু দাদুর কাছে যাও, দাদুকে ছুঁয়ে চলে যাও, যাও দাদুকে ছুঁয়ে যাও, দাদুকে ছুঁয়ে যাও,
এবার
যাও যাও যাও।
পুজো হবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা।
তোমাকে একটু উঠাবো, সে সুন্দর হয়ে সেজে আছে, দেখতে সুন্দর লাগছে তোর কাছে।
আশা করি সবাইকে ভালো লাগবে, খুব ভালো লাগবে।
এদিকে এদিকে চেহারা দেখাও, এদিকে দেখাও, দেখাও।
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ইয়া মিমিকে সুন্দর লাগছে দেখতে।
আর কেউ লাইক কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। প্রত্যেকেই কিন্তু সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলে যারা এসেছো সবাইকে welcome, অনেক সুস্বাগতম, অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। এই প্রথমবার গায়ে চোমানোর ভিডিও আমি করছি, তো কে কে দেখেছো জানি না, কিন্তু আমি প্রথমবার এই গায়ে চোমানোর ভিডিওটা করছি।
থালাটা তুই হাতে লে না মা,
দেখো তোমরা বন্ধুরা কিভাবে গায়ে চোমানো হয়।
থালাটা ধরো তো মিমি।
কালী পূজার পরের দিন হয়। যাদের বাড়িতে গরু বাছুর থাকে তারা প্রত্যেকে কিন্তু এই রীতি রিবাজটা করে থাকে।
ওই যাবার জন্য চলে যাবে, যা চলে যাচ্ছে না, চলে যাবে, চলে যাও, যা
আমাদের বাড়িতে এই রীতি রিবাজটা মানে রিবাজটা আছে আর কি, চলে আসছে।
চলে যাও, যা
দিদাদের বাড়িতে দেখতাম দিদা করতো এটা,
যা যা, এ জস এসছে, যা চলে যা, যা
এখন মা করছে। তো এটা জ্বর দেওয়া, এটা গায়ে আছে, গরু আছে, আর এখানে বাবা ধরে আছে, আর মা পুজোটা শুরু করে দিয়েছে।
মারবে না। দে আমাকে দে থালাটা দে, দে থালাটা দে, থালাটা দে।
তো কিভাবে করছে বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু দেখতে থাকো, খুব ভালো লাগবে।
ওইটা শুয়ে যেতে হতো। হ্যাঁ ওইটা নিয়ে আসছি, যেটা ইয়ে আছে।
তো মা ভালো করে পুজো দিচ্ছে।
হ্যাঁ এটা ভালো লাগতো দেখ।
আর এখানে গাইটার শিঙের মধ্যে সিঁদুর লাগানো হচ্ছে, তোমরা দেখতে থাকো।
জটি
আর সত্যি খুব শান্ত আমাদের এই গরুটা, খুব শান্ত, খুব খুব শান্ত।
সিংটাতে দেন আগে, আমার সিং এ দেন আগে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, ছেড়ে দে, ছেড়ে দে, আর আর দিস না, ছেড়ে দে।
তো ও বাবা ধরে আছে, এই জন্য বাবাকে ধরে থাকতে হয়, তাও নাহলে বাচ্চাদেরকেও মারে না, আমাদেরকে কাউকে মারে না।
রোদ লাগছে।
খুব খুব শান্ত এ, আমরা ওর পেটের তলে ঢুকে গেলেও কিছু বলে না, এত শান্ত, খুব ভালো।
হুম এইভাবে করে সোজা দিকে রাখো।
তো ও বুঝতে পারছে না কি করছে আমার সাথে এটা, তাই তো খুব শান্ত এই গরুটা, খুব শান্ত, বাচ্চাদেরকেও মারে না, কাউকে মারে না, খুব ভালো।
পা ধরতে হবে,
আমরা ধরে বসে থাকি, খুব আদর করি একে।
ধরাবি না ধূপকাঠিটা,
আমাদের এটা জটি আছে, এর নাম হলো জটি। তো মা খুব ভালোবাসে, সোনা সোনা করে ডাকে। আমারও খুব পছন্দ এটা পুচকুটা।
ধরা বাবা ধরা।
তো পুচকুটা এখন অনেক বড় হয়ে গেছে,
ধরো তুমি ধরো,
লাগা লাগা, ধর ধর ধর,
তো কদিন পরে সুখবরও আসবে, তোমাদেরকে দেখাবো। বেশি কথা বলছি না বন্ধুরা, এবার দেখো তোমরা, কথা বলতে বলতে মায়ের পুজোগুলো হয়ে যাচ্ছে।
যা।
হুম, এবার দেখা ঠাকুরকে, দেখা গরুটাকে।
ধরো তুমি ধরো, ধান দুবরা হাতে বসে
আমি জানি না, তুই কর কেমন করে করছিস।
পাঁচ ছ ভাই রাখো,
হ্যাঁ
ভালো করে ধরো বেটা।
হুম,
দেখি
ফের উল্টা ঘুরেছে, উল্টা ঘুরেছিস কেন? সোজা ঘোরা, সোজা সোজা ঘোরা। হ্যাঁ, ফের উল্টা, হ্যাঁ এইভাবে, হ্যাঁ এই ওইদিকে, হ্যাঁ।
उस चाइली हम घुड़ गए, नहीं मिलता पोल्ट्री पहले।
গোয়ালে খোটা দে, খোটা দে,
ধান গালা ফুল গালা ঝেড়ে দিয়ে দে,
গরু ঘরে দিয়ে
আর ধানটা ওর মাথা দিয়ে দে ঝেড়ে।
কি করবি, হয়ে গেল।
প্রণাম কর বাবা তুইও,
প্রণাম করো, প্রণাম করো,
ও ফুল টুল গালা মাথাতে দে ঝেড়ে। চুপচাপ আছে গে মা, জটি চুপচাপ আছে মাথাতে।
প্রণাম করো। হাল্লা হাল্লা খা সেটি।
একে জমা দিস না মা,
হ্যাঁ ওকে সে
খড়িমাটিটা ভেজা না কে মা,
ওই সুতাই দিয়ে কি করেছি
পিঠ মা
बीच पीछे। हाँ।
ওই
একটু একটু ভিজা
দেখি যেটাই করো।
দেখা যায় না।
দেখি এবার কেনা রাখাল কলাটা দিয়ে দিব না গরু খাওয়াবো আগে?
গরু খাবা।
খাওয়া
হ্যালো বেটি, লে বেটি ধরো।
ভালো লাগে।
উঠা উঠে খাবাও না, তুমিও পারছো না।
গরু এগুলা জিনিস খাওয়া ঢং কোনটা আছে?
হুম, আর গরুটার দোষ দিতেই থাকো সবসময়। খাবাও, ধরে খাবাইতে হবে। হ্যালো ধরো, এটা তুম তোমার ধরো, রাখাল
রাখা।
নিয়ে যা, আমার ঘর দিছিস কেন?
ধরো।
হ্যালো,
হ্যালো হ্যাঁ, তোর বাবা ফোন ওটা করতে আমাকে ভিডিওটা করে
দে, আর দিস না।
যাও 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 না যাও।
খা, এটা খা।
এই কি বা
হুম, না।
বাড়িতে বাড়িতে বাড়ি জল খাবার মন পড়ে আলো জল কই?
দাঁড়া না, ছবি তুলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। অনেক বড় ভিডিও হয়েছে।